এই যে পতাকাটা দেখতেছেন, পতাকা এটা হচ্ছিল এই আরাকান আর্মির, যেটা মিয়ানমার সন্ত্রাসী আরাকান আর্মি আছে, এদের পতাকা এটা দেখেন।
আরাকান আর্মির সাথে বাংলাদেশের সম্পর্ক স্থাপনের চেষ্টাকে অগ্রহণযোগ্য বলে প্রতিবাদলিপি পাঠালো মিয়ানমার সরকার। বাংলাদেশ সরকার ও মিয়ানমারের আরাকান আর্মির মধ্যে যোগাযোগের বিষয়টি সামনে আসার পর মিয়ানমারের সামরিক জান্তা সরকার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। ঢাকায় কূটনৈতিকভাবে পাঠানো এক পত্রে জান্তা সরকার এই যোগাযোগকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে কড়া প্রতিবাদ জানিয়েছে। সম্প্রতি মিয়ানমারের সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে একটি চিঠি পাঠিয়ে বাংলাদেশের সঙ্গে আরাকান আর্মির যোগাযোগের বিষয়ে অসন্তোষ জানানো হয়। জান্তা সরকারের দাবি, আরাকান আর্মি একটি সন্ত্রাসী সংগঠন এবং নন স্টেট অ্যাক্টর। তারা প্রশ্ন তুলেছে, একটি রাষ্ট্র কিভাবে এমন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখতে পারে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, এই কূটনৈতিক চিঠির জবাব প্রস্তুত করা হচ্ছে এবং উপযুক্ত ভাষায় মিয়ানমারের সরকারকে উত্তর পাঠানো হবে। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের বিষয়টি মূলত প্রকাশ্যে আসে চলতি বছরের ফেব্রুয়ারিতে। ঢাকায় এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ে বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান স্পষ্টভাবে বলেন, সীমান্তে যখন আরাকান আর্মি তাদের পতাকা উত্তোলন করে তখনই বুঝে যায় এটি একটি নতুন বাস্তবতা। এই বাস্তবতায় আমাদের যুক্ত হতে হবে। তাই আমরা একটি নির্দিষ্ট স্তরে তাদের সঙ্গে যোগাযোগ করি। এদিকে আরাকান আর্মি বাংলাদেশকে তাদের তাৎপর্যপূর্ণ বন্ধু হিসাবে আখ্যায়িত করেছে। এতে বাংলাদেশ রাখাইন নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে দ্রুত পৌঁছাতে পারে। এদিকে গুজব ছড়িয়েছে, আরাকান আর্মি খুব শীঘ্রই মিয়ানমার সেনাবাহিনীর কাছ থেকে পুরো সিত্তে বন্দর সহ পুরো রাখাইন রাজ্য দখলে নিতে একটি জোরালো অভিযানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে সহযোগী হিসাবে চায়। আরাকান আর্মির চাহিদা, বাংলাদেশ যেন আরাকান আর্মিকে সামরিকভাবে সহায়তা করে অথবা বাংলাদেশের অভ্যন্তরে একটি সাপ্লাই লাইন চালু রাখুক, যেখান দিয়ে তারা তাদের নিজেদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে রসদ সরবরাহ 24 ঘন্টা চালু রাখতে পারে। বিনিময়ে তারা বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের দ্রুতই রাখাইনে প্রত্যাবাসনের পরিবেশ সৃষ্টি করবে। অনেকটা আরাকান আর্মি মডেলে মানবিক করিডর নামে একটি করিডর খোলার পক্ষে মত দিয়েছেন সম্প্রতি বাংলাদেশে সফরে আসা জাতিসংঘের মহাসচিবও। এ লক্ষ্যে কক্সবাজারের শিলখালীকে বেছে নেওয়া হতে পারে এমন গুঞ্জনও ছড়িয়ে পড়েছে। যদিও শিলখালী মূলত সাগর তীরবর্তী বাংলাদেশ সেনাবাহিনীর একটি ফিল্ড ফায়ারিং রেঞ্জ।